রাধে রাধে সকলকে। আর সকালটা পরিষ্কার হলেও মেঘ কিন্তু হয়ে আছে, বৃষ্টিটা পড়ছে না, কিন্তু উদাহরণ একটু বৃষ্টি পড়লেই বন্যা চলে আসে। তো বন্যার পরিস্থিতিতে প্রধানদা সকালবেলায় গিয়ে প্রচুর বাজার করে এসেছি, চিচিঙ্গে, পটল টটল সব কিছু। আর কাল থেকে ভেবে রেখেছিলাম বাচ্চাদের জন্য একটু ঘুগনি বানাবো। এদিকে ওয়েদারটাও মিঠু মিঠু নিজের মতো করে ফেলেছে, তাই মটর ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায়, সকালবেলায় অনিমাদি মটর সেদ্ধ এবং আটাটা মেখে নিচ্ছে। আমরা ময়দাটা খাই না, আটারই দিই বাচ্চাদেরকে। তো আটা মেখে নেওয়ার পর আমি একটু স্নান করে এলাম, কেন আমি সকালবেলায় ভোরবেলায় মঙ্গলারতি এখন করছি না, নিচু হতে পারছি না তো অপারেশনের পর থেকে, সেই জন্য মানে একটু বেলাতেই স্নান করছি। বেলায় মানে এখন সাড়ে সাতটার দিকে স্নানটা করছি। বাচ্চাদের উঠাতেও দেরি হয়ে যাচ্ছে, স্নান চলে গেছে জানো তো, তো অনেক কিছু অসুবিধা হচ্ছে, যেমন নিচে নিচে বসতে পারছি না, বাচ্চাদের সেবারও এদিক ওদিক হচ্ছে, বুঝতে পারছি ওদের কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ওরাও বুঝতে পারছে ওর মায়ের শরীরটা ভালো নেই। যাই হোক, মিঠু সন্দেশের কৃপায় আমি কিন্তু পেনলেস পুরো আমার অপারেশনটা হয়েছে, আমি সেরকম করে কিন্তু ব্যথা বুঝতে পারিনি। আর সবথেকে বড় ব্যাপারটা জানো, কিছুদিন তো আমি তিলক টিলকগুলো পরতে পারছিলাম না, এত মনটা ছটফট করছিলো। তিলকের একটা আলাদাই মানে মাহাত্ম্য আছে, তাই না? যখন আমরা তিলক সেবা করি তার একটা আলাদা মাহাত্ম্য। আমার কেন জানি না, আমাদের যেহেতু রাধারমণজির তিলকটা একদম গোপাল ভাট গোস্বামীর মন্ত্র দিয়ে উচ্চারিত আগুনের কটকা কাঠকলা, এটা মনে হয় ওনার সঙ্গে পুরো কানেক্ট হচ্ছি। তো সেই জন্য তিলকটা না পরলে মনটা খুবই মানে দুর্বল দুর্বল লাগে, কিন্তু তিলকটা পরলে মনটা একটা সাপোর্ট আসে। তো তিলক সেবা আমার তিলকের পর যে চন্দন সেবাটাও দিই সেটাও কিন্তু প্রসাদই করা আছে, সিঁদুরটাও আমার প্রসাদই। তো আমার মনে হয় কোথাও ওরা আমার সঙ্গে আছে। তারপরে আমাকে যেতে হবে রাধারমণ লালকে, মানে আমার শালিগ্রামজিকে এবং গিরিরাজকে স্নান করাতে। প্রধানদা সকালে মঙ্গল আরতিটা করে নেয়, কিন্তু স্নানটা করায় না। ওরা তো এতদিন স্নান করছিল, মানে স্নান করছিল, আমার ছেলের কথা বলছি, স্নান আর স্নান একই হয়ে যাচ্ছে। তো স্নান করছিল, তো ওই জায়গাটা খুব ভালোই মেনটেন হয়ে যাচ্ছিলো। এখন স্নান নেই, একটু কষ্ট হচ্ছে, কিন্তু ম্যানেজ করে নিচ্ছি। বাচ্চাদের জন্য একটু তো করতে হবে বলো। আর যতটা আমি ওদের কাছ থেকে দূরে থাকবো না তত অসুস্থ থাকবো। আর শরীরকে যদি বারবার বলি আমি অসুস্থ অসুস্থ, তো অসুস্থই হয়ে পড়বে, তাই না? এই দেখো, এটা হচ্ছে আমার সেট আপ ওদের স্নান করানোর জন্য। অবশ্যই এখানে গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে নেওয়া হয়েছে। এবার প্লেট প্লেট নিয়ে রেডি করছি। এই কলসিটা আমি মায়াপুর থেকে কিনেছিলাম, বা নবদ্বীপ থেকে। এখন রাধারমণজি ওখানে বসেন। এই যে আমার কালো জাম নিয়ে যাচ্ছি, ওখানে বসাবো, বসিয়ে ওনাদের স্নানের জন্য ব্যবস্থা করব। এই দেখো বসে গেলেন। ওই কলসিটা এখন ওনার খুব প্রিয় জায়গা। গিরিরাজ মহারাজ কি জয়। নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িমে। জয় গিরিরাজ মহারাজ কি জয়। এবার আমি অষ্টদল পদ্মটা এঁকে নিচ্ছি। এখানে আমি ওনাদেরকে স্নান করাবো। পুরো স্নানটা দেখাতে পারছি না, কেন ওই যখন দেখাই না তখন ওই ক্যামেরাটাই করা, ভিডিওটাই করা হয় আর কি, কিন্তু সেই জায়গাটা মন দিয়ে হয় না, সেই জন্য অনেক কিছু তোমাদের দেখাতে পারি না, কেন সেই জায়গাটা পুরোপুরি ঠিকমতো হয় না, তো সেই জন্য। তো অষ্টদল পদ্মটা করে আমি ওদেরকে স্নান করিয়ে নেব।
আমি যেন তিলকটা ভালো আঁকতে পারি না, শান কি সুন্দর তিলক সেবাটা দেয়, আমি না ভালো করে এঁকে ওদেরকে সুন্দর করে তিলক সেবাটা দিতে পারি না। চেষ্টা করছি, শানের সঙ্গে এটা একটা কম্পিটিশানই বলতে পারো। দেখো একদম ভালো আঁকতে মানে দিতে পারিনি, শান কি সুন্দর দেয় তাই না। এই যে গিরিরাজ মহারাজ আজকে পিঙ্ক কালার ড্রেস পরেছে, আজকে মঙ্গলবার, আমার বাড়ির সব বিগ্রহ পিঙ্ক কালার ড্রেস পরে। সিটি বেজে গেল, পরোটা করে নিচ্ছে অনিমাদি। এবার পরোটা আর এ দেওয়া হবে, ঘুগনি দেওয়া হয় বাচ্চাদের। তোমাদের তো অনেকটা পরে দেখাচ্ছি, মানে আমি তো ভিডিওটা সকালে করেছি, তার আগে আমার ভোগ লাগানো ও প্রসাদ পাওয়া দুটোই হয়ে গেছে। বিশ্বাস করো মিঠুর এত পছন্দ হয়েছে, কখনই কি ওরা এসে তোমাকে বলে যাবে যে এটা আমার দরকার? কখনো না। তোমার সকালবেলা উঠে না মনে ভাব দেখবে অটোমেটিকলি হবে যে হ্যাঁ আজকে আমি এই ভোগটা লাগাই ওদেরকে। মিঠুমুনি মিঠুবুড়ি আমাকে সকালবেলায় সেরকম করে প্রত্যেক দিন ওদের খাবারের কথা বলে দেয়। কখনো নিজের ইচ্ছে করি না, যেমন আমি দেখো লুচি খাই না, কিন্তু আমার বাচ্চাদের জন্য আমি লুচি করে দিই। সেরকমই তোমরা শুধু ওদের জন্য ভেবে রান্নাটা করবে, দেখবে স্বাদও বেড়ে গেছে। তো মিঠুবুড়ি তো খুবই পছন্দ হয়েছিল। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা আজকে কি সকালবেলা জলখাবার দিলে তোমার বাচ্চাদের। তো এই দেখো কলা, ছোলা, মিষ্টি, আপেল, আম এগুলো সব দেয়া হয়েছিল, আর সবাই পিঙ্ক ড্রেসে। আজকে তো মঙ্গলবার, সেই জন্য কলা ছোলাটা দিতেই হয় গুড় দিয়ে। তাহলে আজকে আসি, অন্য কোনো দিন দেখা হচ্ছে। রাধে রাধে।